আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Imtiaz and welcome to this channel EZ Vlog. আজকে শীতের জন্য উন্নত মানের যে ক্যাপগুলো আছে বা ভালো ক্যাপগুলো আপনারা যেগুলো চাচ্ছেন শীতের মধ্যে পরবেন, তারপর হচ্ছে কানটুপি, তো এগুলো নিয়ে আমি আজকে ভিডিও বানাবো। তো আশা করি আপনারা না টেনে দেখবেন। ভিউয়ার্স, আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহকে শুক্রিয়া এবং আপনাদের সবাইকে ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকেন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। আর অবশ্যই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। বেল আইকনটা প্রেস করে দিলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যাবেন। আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামতটাও জানিয়ে দিবেন। আপনাদের মতামত আমার জন্য অনেকই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা চাচা, আপনার দোকানের যে লোকেশনটা এটা একটু সহজভাবে বলে দেন, যাতে আমার ভিউয়ার্সরা যারা Cap কিনতে ইচ্ছুক, হ্যাঁ, যারা কানটুপি কিনতে ইচ্ছুক, এখানে অনেক কালেকশন আছে, কানটুপি শুধু না, এখানে যা যা আছে আপনি বলে দিবেন। তো ওনারা কিভাবে আসবে আপনার লোকেশনে?
এখানে আসতে হলে আপনি 65 বঙ্গবন্ধু এভিনিউ, 65 বঙ্গবন্ধু এভিনিউ, গুলিস্তান, আপনি গোলাপশাহ মাজারের পূর্ব দক্ষিণ কর্নারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। চাচার দোকানটা বেশ বড়ই আমি দেখছি, হ্যাঁ, একটা গলির ভিতরে সাজিয়েছেন উনি। তো আমি এটার অ্যাড্রেসটা এবং চাচার নাম্বারটা আমি দিয়ে রাখবো, আপনারা অবশ্যই ওনাকে কল দিলে উনি আপনাদের রিসিভ করবে। আপনারা গোলাপশাহ মাজারের সামনে এসে দাঁড়ালে, হ্যাঁ, ওখানে দাঁড়ালে ফোন দিলে,
গোলাপশাহ মাজারের পূর্ব দক্ষিণ কর্নারে 65 বঙ্গবন্ধু এভিনিউ বিল্ডিংটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওখানে দাঁড়িয়ে কল দিলে চাচা নিয়ে আসবে রিসিভ করে, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, আমরা আজকে শুরু করব হচ্ছে শীতের কানটুপি দিয়ে। তো আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চাচা, এটা হচ্ছে কি বলা হয়,
এটাকে কানটুপি বলা হয় শীতের।
শীতের কানটুপি। তো এটা আপনারা হচ্ছে পাইকারিও সেল করে থাকেন, প্লাস হচ্ছে খুচরাও।
জি,
তো পাইকারি প্রাইসটা তো আর জানানো যাচ্ছে না, যারা বিজনেস করবে তারা হচ্ছে আর কি ফোন দিলে আপনার জানিয়ে দিবেন। আর হচ্ছে খুচরা প্রাইসটা কিরকম হতে পারে এগুলো?
খুচরা প্রাইসটা হলো 160 টাকা, আর খুচরা প্রাইসটা হলো এই যে আরেকটা আছে, এটা হলো 300 টাকা।
আচ্ছা চাচা, একটা দুইটা কি একটু বের করে দেখানো যাবে?
হ্যাঁ যাবে, এই যে এটা হলো 300 টাকা,
একটু দেখান না।
আচ্ছা, এটা দেখেন,
টু পিস, এটা হলো টু পিস, গলা এবং মাথা,
দেখেন 2 পিস 300 টাকা।
300 টাকা সেট।
আচ্ছা,
আবার সেট আরো কমের আছে, আরো দামি আছে, সব আইটেম আছে।
একটু দেখাবেন চাচা আরো কয়েকটা, যেমন এই অ্যাডিডাস, তারপরে এই যে এগুলো
যেমন এইটা আছে আপনার খুচরা রেট হলো 200 টাকা,
দেখেন, দেখেন খুচরা রেট 200 টাকা। হুম হুম আচ্ছা,
বুঝছেন? এরপরে আছে এটা হলো অনলাইন, যেটাকে বলে টু পিস, এটা হলো খুচরা রেট হলো 250 টাকা,
দেখেন ভিউয়ার্স কত কমের ভিতরে কত ভালো মানের পেয়ে যাবেন।
টু পিস
দেখেন মানগুলো কিন্তু খুবই ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা কত বললেন চাচা?
250 টাকা।
250 টাকা। দেখেন
আর আগে যেটা দিয়েছে ওটা হলো 300।
যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন এরকম কোনো কিছু, তো খুচরা নিলে চাচা আরো কম রাখবে প্রাইসটা, খুচরা প্রাইসটা সরি পাইকারি প্রাইসটা খুব কম রাখবে। হ্যাঁ, তো খুচরা প্রাইস তো বলেই দিচ্ছে। তো আরো কিছু দেখাই, যেমন
এরপরে আছে যে চায়না গল্ফ, যেটাকে বলে চায়না গল্ফ, এটা হলো 450 টাকা খুচরা।
হ্যাঁ 450 টাকা খুচরা। দেখেন ভিউয়ার্স বিভিন্ন কালারের আছে, সবগুলো সেম 450।
কালার আছে বিভিন্ন। জি,
আচ্ছা, এটার প্রাইসও কি 250 নাকি?
এটা হলো 250 টাকা, এটা হলো চায়না, আমাদের দেশি না, এটা কালার আছে অনেক।
আচ্ছা, এটা চায়না, দেশি না, কালার অনেকগুলো আছে অ্যাভেলেবেল, নো ইস্যু। আর এগুলোর প্রাইসও সেম নাকি?
আবার এটা আছে আমাদের দেশি, এটা দেখাই দিই, না হলে বুঝবে না।
আচ্ছা, দেশিটাও দেখাই।
এই যে এটারও কালার আছে। এগুলো মনে করেন হলো আপনার 250 টাকা টু পিস।
দেখেন, দেখেন এটা দেশি, দেশিটাও কিন্তু খারাপ না, ভালোই, দেশিটাও খারাপ না।
হ্যাঁ, টু পিস,
2 পিস কত?
হ্যাঁ, গলা মাথা,
250। গলা মাথা কত? 250।
জি
দেখেন ভিউয়ার্স, গলা এবং মাথা 250।
খুচরা।
তারপর হচ্ছে এই ক্যাপগুলোর প্রাইস কিরকম? এটা তো বললেন 450,
এটা হলো 450। এটার পরে এটা হলো আমাদের দেশীয় মাল, এটা 200 টাকা।
এটা 200 টাকা। দেখেন 200 টাকারটা আমি একটু দেখায় দিই সামনে থেকে, ভালোই, খারাপ না। আচ্ছা, তারপর হচ্ছে চাচা এই ক্যাপগুলো কিরকম? এগুলো অনেকেই ব্যবহার করতে চান।
হ্যাঁ, এটা হলো কি আপনার 200 টাকা।
এটা 200 টাকা। এটা কি চায়না নাকি?
এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, খুব উন্নত মানের।
দেখেন এটা কিন্তু দেশীয় প্রোডাক্ট, ভালো মানেরই আছে দেশীয় প্রোডাক্ট। এটা কি কালার হবে না?
হ্যাঁ, কালার হবে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালারের আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ভিউয়ার্স কিছু হাত পাঞ্জাও দেখা দিচ্ছে আমি, হাত পাঞ্জার প্রাইস এগুলো কিরকম প্রাইস হতে পারে?
এগুলো আপনার হলো 250।
250, এগুলো সবই 250।
হ্যাঁ, সবে ডিজাইন।
আচ্ছা, আর এটা
ওটা হলো কম আছে 160 টাকা।
160 টাকা। আচ্ছা, কিছু ক্যাপের প্রাইস যদি বলতেন চাচা। ক্যাপের
ক্যাপের প্রাইস আছে আপনার যে উপরে সিরিয়ালে যে মালগুলো দেখছেন এগুলো সব হলো 250 টাকা খুচরা বিক্রি।
হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে 250 টাকা করে খুচরা বিক্রি।
হ্যাঁ, আবার বেশি বিক্রি করে কিন্তু সর্বনিম্ন 250 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে 160 টাকা,
দেখেন 160 টাকার ভিতরে ভালো ভালো Cap কিন্তু পেয়ে যাবেন।
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একটা ক্যাপের হাই একটু বেশি। হ্যাঁ, তো এই যে এই ক্যাপটার প্রাইস কিরকম হতে পারে?
এটা 200 টাকা।
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু 200 টাকা করে প্রাইস। এটা দেখতে একটু চামড়ার মতো,
এটাকে আর্টিফিশিয়াল লেদার বলে আর কি।
আর্টিফিশিয়াল লেদারের, এটা আপনারা নিতে পারবেন 200 টাকা দিয়ে। তো এটা পাইকারিতেও নিতে চাইলে ওনার কাছ থেকে নিতে পারবেন। অনলাইনে ভালোই সেল হচ্ছে এটা দেখছি। আর একটা রেঞ্জ বলে দেন যে কতর ভিতরে প্রাইস আনলে ভালো মানের একটা Cap পাওয়া যাবে।
600 টাকা পর্যন্ত হাইস্ট।
600, মানে 100 টাকা থেকে 600 টাকার ভিতরে আনলে আপনারা ভালো মানের Cap কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
দেখেন এইখানে যা আছে ডিসপ্লেতে, হ্যাঁ, সর্বোচ্চ 600 টাকার ভিতরে আপনারা Cap কিনে নিতে পারবেন।
সর্বোচ্চ 600 পর্যন্ত।
হ্যাঁ, আমরা ওয়ান বাই ওয়ান কিন্তু জানিয়ে দিচ্ছি না, আপনাদের বলে দিলাম একটা রেঞ্জ যে 600 টাকা নিয়ে আসলে আপনারা যে কোনো Cap এখান থেকে কিনে নিতে পারবেন। এটা হলো একটা রেঞ্জ। হ্যাঁ, আচ্ছা, তারপর চাচা আপনার দোকানে আর কি কি পাওয়া যায় এটাও একটু বলে দেন।
আমার দোকানে পাবেন আপনি শীত এলে শীতের পরে মনে করেন স্যান্ডো গেঞ্জি, ভালো ব্র্যান্ডের আন্ডারওয়্যার, ভালো ব্র্যান্ডের গেঞ্জি, মোজা, এই সমস্ত সবকিছু পাচ্ছেন।
সবকিছু পাবেন। তো আপনারা ওনার সাথে কল দিয়ে কথা বলে নেবেন। আর বাচ্চাদেরও তো মনে হয়
বাচ্চাদের আছে, হাতের গ্লাভস আছে, বাচ্চাদের শীতের টুপি আছে,
হাতের গ্লাভস আছে, শীতের টুপি আছে, সবকিছুই পেয়ে যাবেন চাচার কাছে। আচ্ছা চাচা, এইখানকার একটু প্রাইসটা বলে দেন, এই লাইনটার প্রাইস কিরকম হতে পারে?
এটা হলো কি আপনার খুচরা বিক্রি হলো 150 থেকে 160।
150 থেকে 160 টাকায় দেখেন পেয়ে যাবেন এই লাইনটা। দেখেন 150 থেকে 160 টাকার ভিতরে পেয়ে যাবেন, কত সুন্দর সুন্দর।
পাওয়া যায়। আরো পাওয়া যায় দেশি বিদেশি উন্নত মানের শীতের মাফলার এবং উন্নত মানের
এটাও সেম।
সেম সেম।
টুপি।
দেখেন ভিউয়ার্স,
এছাড়াও পাওয়া যাচ্ছে প্রতিদিন নতুন নতুন মডেলের Cap.
আর জিন্সের মাল আছে, এক এক জিন্সের লেটেস্ট মাল আসে,
এছাড়া আরো আছে উন্নত মানের ভালো
জিন্সের গুলো কিরকম?
মডেল আসে।
মোজা পাওয়া যায়। ধন্যবাদ।
প্রতিদিনই মডেল আসে। জিন্সের গুলো প্রাইস কিরকম রেঞ্জ?
জিন্সের 200 থেকে 300 পর্যন্ত।
দেখেন 200 থেকে 300-র ভিতরে আপনারা পেয়ে যাবেন জিন্সের Cap, ঠিক আছে।
জিন্সের 100 টাকাও আছে বাংলা।
জিন্সের আবার 100 টাকাও আছে বাংলা। আপনারা বাংলা, তারপর চায়না, ভালো কোয়ালিটি সব ধরনেরই পেয়ে যাবেন Cap. তো আজ আমি যতটুকু পেরেছি আমি দেখিয়েছি। এই অনেক ব্যস্ততার ভিতরেও চাচা আমাদের সময় দিয়েছে, তো ধন্যবাদ। আর আপনাদের দর্শক অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা যারা দেখেছেন তাদের। আর আপনারা অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা সহজে দেখতে পারেন। তো আজ এতটুকুই ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।